সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে গত দুই মে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কুপ্রস্তাব এবং যৌন নির্যাতনের অভিযোগ এনেছিলেন রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী, যা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় হয়ে গিয়েছিল। যে রাজ্যপাল কি এই ধরনের কাজ করতে পারে, এই রকম প্রশ্ন উঠতে শুরু করেছিল রাজ্য রাজনীতিতে। আর ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোস কালকে রাজভবনের সিসিটিভি ফুটেজ ফাঁস করেছেন, সেখানেও কিন্তু সেই রকম কোনো তথ্য পাওয়া যায়নি। এই আবহে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি এই প্রথম রাজ্যপাল ইস্যুতে মুখ খুলেছেন। তিনি কি জানিয়েছেন জানবো আজকের এই প্রতিবেদনে। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেন ওই মহিলা। এরপরই রাজ্যপালের ভূমিকা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠছিল। ওই মহিলা যখন রাজ্যপালের বিরুদ্ধে মামলাটা করেন তখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠছিল যে রাজ্যপাল কি এই ধরনের অপরাধমূলক কাজ করতে পারে? তবে দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে কোনো মন্তব্য না করার আর্জি জানিয়ে একবার মামলা দায়ের হয়েছিল কলকাতা হাইকোর্টে। মানে রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যতদিন অভিযোগ থাকবে ততদিন পর্যন্ত যাতে কোনো রকম তাকে বেনজির ভাষায় আক্রমণ করা না হয়, এই মর্মে একটি মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল। কারণ আপনারা জানেন যে এই বিষয়টি একটি অভিযোগ সাপেক্ষ, মানে প্রমাণিত হয়নি। তারপরেও বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে বেনজির ভাষায় রাজ্যপালকে আক্রমণ করেছেন। এরপরই আদালত সূত্রে জানা গিয়েছিল বৃহস্পতিবার প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটি দায়ের করেন আইনজীবী তীর্থঙ্কর দে। তবে প্রধান বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন, মানে এই মামলাটা দায়ের করেছিলেন বিচারপতি তীর্থঙ্কর দে। তবে এই মামলাটি দায়ের করার প্রথমে অনুমতি দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। তবে আগামী মঙ্গলবার এই মামলাটির শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই আবহে কি বলেছেন প্রধান বিচারপতি? মামলা গ্রহণের আবেদন ও আবেদনে ওই আইনজীবী আদালতকে জানিয়েছেন, মানে কি জানিয়েছেন আদালতকে দেখুন, যে রাজ্যপাল সাংবিধানিক প্রধান, তিনি নিজেও বিবৃতি দিয়েছেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুকে ঢাকতে একটি রাজনৈতিক দল তাকে চক্রান্ত করে ফাঁসাচ্ছে এবং তার বিরুদ্ধে একটি ঘৃণ্য অ্যালিগেশন আনছে মুডকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একাধিক দুর্নীতি ইস্যুতে জড়িত রয়েছে। যদি দেখেন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে গরু পাচার মামলা, সন্দেশখালির মা বোনেদের ওপরে অকথ্য অত্যাচার, এই সমস্ত অভিযোগকেই ভিত্তি করে রাজ্যপাল এই কথা বলেছিলেন যে তার বিরুদ্ধে একটি মিথ্যে অ্যালিগেশন আনা হচ্ছে, চক্রান্ত করে তাকে ফাঁসানো হচ্ছে, ঘটনার নেপথ্যে রাজনৈতিক অভিসন্ধি রয়েছে অভিসন্ধি রয়েছে, তার দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত রাজ্যপালের বিরুদ্ধে কোনো মন্তব্যর মানে মন মানে রাজ্যপালের বিরুদ্ধে যে বাজে ধরনের মন্তব্য করা হচ্ছে সেগুলো বন্ধ করা জরুরি। এই মর্মেই একটি মামলা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল। এরপরেই রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনের সিসিটিভি ফুটেজ ফাঁস করেছেন। তবে সাংবিধানিক সুরক্ষা পেয়ে থাকেন রাজ্যপাল, তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ উঠতেই শোরগোল তৈরি হয় সব মহলেই। রাজ্যপাল বলে তিনি কি আইনের ঊর্ধ্বে? রাজ্যপাল বলে কি তিনি আইনের ঊর্ধ্বে? এই প্রশ্ন তুলে সরব হন তৃণমূল। তবে এই প্রশ্নটা কি তৃণমূল কংগ্রেসের নেতানেত্রীরা তুলতে পারে? যেখানে সংবিধান রাজ্যপালকে বিশেষ মর্যাদা দিয়েছে, সেখানে এই প্রশ্ন কিভাবে তোলা হয়? মেয়েটির অত্যাচারের ঘটনা নিয়ে মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেটা অভিযোগ সাপেক্ষ একটি বিষয় যেটা প্রমাণিত হয়নি, হয়তো তদন্তও করা যায় না রাজ্যপালের বিরুদ্ধে রাজ্যপাল থাকাকালীন, এবং সেটা যেহেতু প্রমাণিত হয়নি সেহেতু কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের মতো একজন ব্যক্তিত্বকে একটি রাজনৈতিক সভা থেকে এইভাবে আক্রমণ করতে পারেন, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে প্রশ্ন উঠেছিল। আর এই আবহে মুখ খুলেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। তিনি কি বলেছেন আমরা জানব যে লালবাজারের তরফে রাজভবনের পুলিশের কাছে সেই দিন রাজভবনের সিসিটিভি ফুটেজ চাওয়া হয়। এরপরই পুলিশ সহযোগিতা না করার জন্য রাজভবনের পুলিশকে সহযোগিতা না করার জন্য রাজভবনের কর্মীদের নির্দেশ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মর্মে একটি নির্দেশিকাও জারি করেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করা হয় রাজ্যপালের ওই নির্দেশ। এবার রাজ্যপালের বিরুদ্ধে মন্তব্য না করার আর্জি জানিয়ে দায়ের হলো মামলা। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে পুলিশের যে অতি সক্রিয়তা আপনারা দেখেছেন, একেবারে সাথে সাথে সংবিধানকে না মেনেই কি এই ধরনের এই ধরনের তদন্ত শুরু করা হয়েছিল, মানে সাথে সাথে আট ধরনের আটটি পুলিশ দিয়ে একেবারে বিশেষ বেঞ্চ গঠন করা হয়েছিল এবং যাতে রাজ্যপালের বিরুদ্ধে একটা ভালো অ্যাকশন হয়। তবে রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত করার জন্য যে স্বাধীনতা সেটা কিন্তু রাজ্য পুলিশের নেই, শুধু রাজ্য পুলিশেরই নয়, সেটা কিন্তু হাইকোর্টেরই নেই। আর সেই কথাই জানিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। এই দিন এই সংক্রান্ত একটি মামলা জরুরি শুনানির আবেদন খারিজ করে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম, যাতে এই মামলাটার জরুরি শুনানি হয় কলকাতা হাইকোর্টে। এই মর্মেও একটি মামলা দায়ের হয়েছিল, কিন্তু এই মামলা একেবারে খারিজ করে দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। তারা জানিয়েছেন, রাজ্যপালের কি করা উচিত এ ব্যাপারে আদালত রাজ্যপালকে কোনো পরামর্শ দিতে পারে না। তারা পরিষ্কার বলে দিয়েছেন যে রাজ্যপাল কি করবেন, রাজ্যপাল একজন সাংবিধানিক প্রধান, তার কি করা উচিত এই মর্মে কলকাতা হাইকোর্ট রাজ্যপালকে কোনো পরামর্শ দিতে পারে না। তবে রাজ্যপালের বিরুদ্ধে যে এই ধরনের মন্তব্যগুলো হচ্ছে, যেটা তদন্ত সাপেক্ষ বিষয়, যেটা এখনও প্রমাণিত হয়নি, তারপরেও কেন এই ধরনের মানে এই ধরনের ইসের শিকার হচ্ছেন আপনি, এই ধরনের বাজে মন্তব্যের শিকার হচ্ছেন রাজ্যপাল, এই মর্মে যে মামলা দায়ের করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, সেই মামলাটা কিন্তু গ্রহণ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এই মামলার কিন্তু শুনানি হবে। তবে বৃহস্পতিবার প্রধান বিচারপতির এজলাসে এই মামলাটি দায়ের করেন আইনজীবী তীর্থঙ্কর দে। তবে প্রধান বিচারপতি মামলা দায়ের করার অনুমতি দিয়েছে। আগামী মঙ্গলবার এই মামলাটির আবার শুনানি রয়েছে যে রাজ্যপালের বিরুদ্ধে যারা এরকম ধরনের মন্তব্য করেছেন তাদের কি শাস্তি হওয়া উচিত, এই মর্মে একটি শুনানি কলকাতা হাইকোর্টে রয়েছে আগামী মঙ্গলবার। সেদিন কি মানে সেদিন কলকাতা হাইকোর্ট কী সিদ্ধান্ত নেয় এবং যারা এই ধরনের আক্রমণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোসকে, সেদিন কি হয় এখন সেটাই দেখার। ধন্যবাদ দর্শক।